নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আজকে চলে এসেছি একটা নতুন জায়গায়, তোমাদের নিয়ে যাব আমার সাথে। তাহলে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, কোথায় যাচ্ছি সেটা জানার জন্য। আমার ভিডিও যারা দেখো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অনেক ধন্যবাদ। আর এখনও যারা করোনি তারা আমার ভিডিও সবার আগে দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। এখন আমরা বেরিয়ে পড়েছি। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। এই যে আমার মেয়ে আর ওর বাবা, এই যে ও ভাবছে ফটো তোলা হচ্ছে, ওই জন্য ওরম করছে। স্কুটি করে বেরিয়ে গেছি আমরা। এই দিকটা মনে হচ্ছে না বৃষ্টি হয়েছে, আমাদের ওখানে হয়নি। দেখো আকাশটা মেঘ মেঘ, বেশ ভাল লাগছে ওয়েদারটা, আর রাস্তাটাও তো ফাঁকা সেই জন্য। এই যে আমরা চলে এসেছি। এইবার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ ঠিক বুঝেছো, ভূতের রাজা দিল বর। অনেক দিনের ইচ্ছে ছিল আমার বরের, আর আজকে সেটা পূরণ হলো। এই যে আমার মেয়ের কয়েকটা ফটো তুলে নিলাম। এটা আমাদের এখানে খুলেছে সোদপুরে, সেই জন্য আমরা আসতে পেরেছি। আমার মেয়ে রেগে আছে কারণ নাম লিখিয়ে নিয়েছে, টেবিল এখনও ফাঁকা নেই, তাই এই যে ভেতরে ঢুকে গেছি। ভেতরটা যা সুন্দর না কি বলবো তোমাদের। আর এখানে প্রত্যেকটা ওনাদের জন্য এত ভালো ব্যবহার আচরণ, খুব ভালো। আর একটা টেবিল যেই ফাঁকা হয়ে গেল, কলিন দিয়ে অমনি সুন্দর করে পরিষ্কার করে নিল। আমাদের ইচ্ছেই ভেতরটায় বসার, জানি না কি হবে, এখনও সিট পাইনি, দিয়েছিল মানে ছজনের শেয়ার করে বসতে হবে, তা আমরা রাজি হইনি, তাই বললো যে একটু অপেক্ষা করুন, এখানে একজন উঠে যাবে, মানে ওরাও তিনজন ওনারা। দেখি ততক্ষণ আমি একটু ছবি ভিডিও টিডিও করছি, ভাবলাম আমার ফ্রেন্ডদের দেখাবো, আমি তো দেখছি, আমার বন্ধুরা যারা আসতে পারেনি আমার ভিডিওটা দেখছে, তাদের জন্য একটু ভিডিও করে নিয়ে যাই যাতে তারাও দেখতে পারে। অবশেষে আমরা পেলাম সেটা, যেখানে আমাদের ইচ্ছে ছিল সেই ভেতরটাতেই ঢুকতে পেরেছি। এই ভেতরে এখানে আমাদের বসার খুব ইচ্ছে ছিল, খুব সুন্দর জানো তো। আর কি সুন্দর গান হচ্ছে, ভূতের রাজা দিল বর, যেই গানগুলো ছিল ওই সিনেমায় সেইগুলো এই যে এখানে এনাদের, এই যে একজন যাকে দেখতে পাচ্ছ তাদের হয়ে গেছে, সেখানেই আমরা বসেছি। এই যে মেনু কার্ড, তার আগে আমাদের একটা ফটো তুলে নিলাম মেয়ে মায়ের। এখান দিয়ে দেখাচ্ছি বাইরেটা, খুব সুন্দর পরিবেশ, আমার তো খুবই ভালো লেগেছে। আমার জন্মদিন চলে গেছে, জন্মদিনের এটাই উপহার, আরও গিফট দিয়েছে। সোমবার ভেজ ছিল সেই জন্য আমরা আসতে পারিনি, নাহলে হয়তো সোমবারই চলে আসতাম। তা আজকের ভাবলাম শনিবার ফাঁকা হতে পারে, চলো এই যে দিয়ে দিয়েছে। কিন্তু তার আগে আমাদের হাততালি দিতে হয়েছে, বললো যে হাততালি না দিলে পাবেন না লাঞ্চ। এবারে দেখি কি কি আসছে। আমরা এখানে বাগার থালি যেটা হয় সেইটা নিয়েছি। এই যে আসছে আসছে সব একটা একটা করে।
আঙ্কেলকে জিজ্ঞাসা কর এটা কি জিজ্ঞাসা করবি বলছিলিস?
অপেক্ষা করো, এখনই কেন বলবো কি আছে, দেখো, দেখলে বুঝতে পারবে কি আছে বাঘার থালিতে।
জিজ্ঞাসা কর না।
এই দেখো, এইটা দিল শুক্তো।
বলছে এগুলো কি ভূত রান্না করেছে?
আমরা দুটো থালি নিয়েছি, একটা আমি আর আমার মেয়ে শেয়ার করে খেয়েছি, একার পক্ষে সম্ভব নয় আমার, আর আমার ওইটুকু মেয়েও পারবে না যে ওর জন্য এক্সট্রা নেব, তাই এতেই হয়ে গেছে আমাদের। একটা পাবদা মাছ সর্ষে দিয়ে, এখানে দু পিস খাসির মাংস, এখানে চাটনি, পাঁপড়, ডাল, আর পাতে আছে লেবু, কাঁচা লঙ্কা, আলু ভাজা ঝুরি ঝুরি করে কাটা, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর এটা তো ভাত। এই যে আমার মেয়ে একটু তুলে টেস্ট করছে। এই দেখো মাংস, এটা হচ্ছে শুক্তো মাছ, পাবদা মাছ, আমের চাটনি, এগুলো আরও আসছে, এখনও বাকি আছে। এই যে এসে গেছে গন্ধরাজ চিকেন পাকোড়া, দু পিস করে, 4 পিস আছে আমাদের দুজনেরটা। আর কি আর কি আছে দেখি দেখি দেখি, এসে গেছে পায়েস। আর একটা জিনিস ছিল যেটা আমাদের ভিডিও করা হয়নি, ফটোও তোলা হয়নি, কারণ আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম, একটু লেটে দিয়েছে। রসগোল্লা এক পিস করে হয়ে গেছে, খেয়ে নিলাম আমরা। রান্নাটা অসাধারণ ছিল, আমার সবথেকে বেশি ভালো লেগেছে মাটনটা, এত সফট, আর ভালো লেগেছে পায়েস। আমরা বেরিয়ে গেছি, রেটিং 5-এ 5, এত ভালো। তোমরা যারা সোদপুরের কাছাকাছি আছো তারাও। তাহলে বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আবার ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এখানে থালির প্রাইসটা দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। খুব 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 ভালো থেকো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।